রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। নেতার মতো নেতা আমি পাই না কোথায় খুঁজে, কাঁদি হায় রে কাঁদি শুধু এই দুটি চোখ বুজে। তখন তোমার তখন তোমার শৈশব কৈশোর যোগাই সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার আলোর আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার প্রেম বিবাহের মূল আলোচনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। মঞ্চে উপবিষ্ট আমার মুরব্বী, বয়োজ্যেষ্ঠ, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী ভাইরা বসে আছেন এবং দুই দিন ব্যাপী ইসালে সওয়াবে যত মানুষরা আনাগোনা করেছেন বা বসে আছেন, মুরব্বী বয়োজ্যেষ্ঠরা এখানে আছেন এবং ছাত্র ভাইরা আছেন, বিশেষ করে এই মাদ্রাসার মুদাররিসগণরা আছেন, শিক্ষিকারা আছেন, কারণ এটা হলো জানাজা জানানা মেয়েদের মাদ্রাসা, তাই তো নাকি? মেয়েদের মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা আপনারা বসে আছেন, যারা শিক্ষিকা আছেন এবং কমিটির ভাইরা যারা আছেন, বিশেষ করে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের যিনি ডিরেক্টর এবং জামিয়া রহমানিয়ার যিনি হেড অফ the department, আমাদের সকলের খুব হৃদয়ের মানুষ জনাব আল্লাহ হযরত মাওলানা মুফতি সাহেব হুজুর মাদ্দাজুল আলী, এবং আমার খুবই আপনজন প্রিয়জন জনাব আল্লাহ হযরত মাওলানা আব্দুল মতিন সাহেব হুজুর, এবং এই মাদ্রাসা যিনি দেখভাল করছেন জনাব হযরত মাওলানা মুফতি রজব আলী সাহেব আছেন। এবং স্টেজে আমি কোনটা সেক্রেটারি প্রেসিডেন্ট আমি অনেকে চিনি না, তা যত ভাই আমার এখানে বসে আছেন এবং বিশেষ করে মিডিয়া ভাইরা যারা এখানে আছেন, প্রত্যেককেই জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ যত মানুষ এখানে আনাগোনা করছেন, এবং এখানে গরিব বড়লোক বলে নয়, সর্বজাতির মানুষকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে Baitul Mal welfare trust all India Sunnatul জামাতের তরফ থেকে মোবারকবাদ জানাই। সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? আলহামদুলিল্লাহ।
আপনাদের কারো কষ্ট হচ্ছে? একটু আওয়াজ দিয়ে বলবেন। আমি একটু বাজে লোক, বুঝলেন তো, আমি একটুখানি মানুষকে জিজ্ঞাসা পড়া করি বলে অনেকে আমাকে খারাপ মানে। আপনাদের কারো কষ্ট হচ্ছে না তো যে আপনাদের ঘরে এই জোরে জোরে দরুদ শরীফ পড়তে বললাম, এর জন্য আপনাকে মনে কষ্ট পেলেন? হ্যাঁ, সোনার মদিনা মুনাওয়ারায় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত মহব্বতে দরুদ শরীফ পড়বো আল্লাহ রসুলের দরবারে পৌঁছে যাবে। এবং দরবারে যদি আমরা সত্যিকারে অরিজিনাল যদি দরুদ শরীফ অন্তর থেকে পড়তে পারি, আল্লাহ রসুল কাল কিয়ামতের দিনে আমাদের জন্য শাফাআত করবেন। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কেন জানেন, কদিন আগেই আমি বাগদাদ শরীফ, নাজাফ, কারবালা, আমি সর্ব জায়গাতে ঘুরে আসলাম। ইমাম আপনার ইমাম হুসাইন হুজুর রহমত রাদিয়াল্লাহু তাআলার দরবার থেকে শুরু করে হযরত আলী করমুল্লাহ হুজুর দরবার থেকে শুরু করে বড় পীর সাহেব হুজুর রহমতুল্লাহ দরবার শরীফ শুরু করে ইমামে আজম আবু হানিফা হুজুর রহমতুল্লাহ দরবার থেকে শুরু করে জুনায়েদ বাগদাদি হুজুরের দরবার থেকে শুরু করে ইমাম মালিক রহমতুল্লাহ হুজুরের হুজুরের দরবার থেকে শুরু করে প্রত্যেকটা জিন্নুন মুসরি থেকে শুরু করে প্রত্যেকটা হুজুরের দরবারে গেলাম। সত্যিকারের অরিজিনাল কথা আমাকে বলতে হবে আজকে। আজকে যতগুলো মানুষ আপনারা বসে আছেন, আপনাদের ঘরে আমি দৃষ্টি আকর্ষণ করলাম। আল্লাহ পাক আমাকে মক্কা শরীফ নিয়ে গেছেন, আমি মদিনা শরীফে গিয়েছি, হজ করেছি, ওমরা করেছি, কিন্তু আমি কোনোদিন ইরাকে যাইনি। আমি প্রথম গেলাম, গিয়ে দেখলাম এগারো শরীফ বড় পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির যে তানার জন্মদিনে আমরা আমি সেখানে হুজুরের দরবারে ছিলাম। বহু জায়গা থেকে মানুষ, ইরাক, ইরান, কুয়েত, সারা বিশ্ব থেকে বড় বড় আলেম ওলামারা গেছে সেখানে এবং ভক্তরাও গেছে। দেখলাম সব থেকে বড় জিনিস হলো কি জানেন, মাগরিবের নামাজের পরে যে আমরা জিকির করেছি না, এই জোরে জিকির আজ করেননি? আত-তাসাওয়াফু ওয়া হুয়াল আদব। তাসাওয়াফপন্থী হতে গেলে প্রথমে আদবের মানুষ হতে হয়। তা আমার ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়ত আলা হযরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিনি যে আমাদের ঘরে আদব শিখিয়ে গেছে, সারা বিশ্বের মানুষ বড় বড় আলেম হতে পারে কিন্তু তাদের ভিতর আদব নেই। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমাদের ভিতর আদব আছে, আমরা বাংলার মানুষ, আমরা এখানে বসবাস করি। আল্লামা হিন্দ থেকে শুরু করে আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ খোলাফা খলিফাগণরা যারা ছিলেন, ওই সমকালীন যত আলেম ওলামা ছিলেন, তারা প্রত্যেকে কিন্তু আমাদের কাছে আমাদের কাছে একটাই বার্তা দিয়ে গেছেন যে আদবের মানুষ হয়ে যাও, আল্লাহ তোমাদের ঘরে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কেন সারা বিশ্বের মানুষের কথা বলেছি? কেন আমি মক্কা শরীফ গেছি, মদিনা মুনাওয়ারায় গেছি, আল্লাহ পাক নিয়ে গেছেন, দেখেছি। আপনি আজকে বলুন, যতগুলো মানুষ এখানে বসে আছেন উচ্চ আওয়াজে জোরে বলবেন, একজনের জবান যদি বন্ধ থাকে জানবো আপনারা কোরআন শরীফ মানেন না। উচ্চ আওয়াজে বলবেন, আপনি কোরআন শরীফকে দুটো পায়ের মিডিলে রেখে আপনি নামাজ পড়তে পারবেন?
আওয়াজ দিয়ে বলবেন, নামাজ পড়তে পারবেন? আমরা পশ্চিম দিকে পা করে নামাজ পড়তে বসে থাকতে পারবো? পারবো? কাবার দিকে, কাবার সম্মুখে, কাবা ওইখানে, আমি এখানে বসে আছি, পাটা এরকম করে রেখে দিয়েছি, নামাজের পরে আমরা পারবো? জোরে বলবেন, আমরা পারবো না। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে আমরা অবমাননা করতে পারবো? পারবো না। কেন? আমাদের ভিতরে আদব আছে। এই আদবের জন্য পশ্চিম বাংলার মানুষ নয়, যারা আজকে সত্যিকারে অরিজিনাল আদব নিয়ে থাকে, আল্লাহ পাক তাদের প্রত্যেককে জান্নাতি বলে কবুল করবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আজকে নিজেরা তৈরি হন। কেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউত বারহাক, মউতের স্বাদ প্রত্যেকটা মানুষকে চাখতে হবে। কেন? আজকে যে মাদ্রাসায় আমরা এসেছি, যে নাম আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে, তাই তো নাকি? খাদিজা আম্মাজান মা, বড় আম্মাজান তো আমাদের, হ্যাঁ, মেয়েদের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছিলেন না, তাই তো? তা সে আম্মাজান মা খাদিজাতুল কুবরার সঙ্গে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে আলোচনা করছেন। করতে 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 আম্মাজান মা খাদিজাতুল কুবরা তিনি এমন সময় ডুকরে কেঁদে উঠেছেন, কেঁদে উঠেছেন। তখন রসুল পাক সাল্লাম বললেন, মা ইউতিকে খাদিজা, মা ইউতিকে, তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সময় কাঁদতে কাঁদতে আমার নবী আপনার নবী দয়ার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলোচনা শুনতে গিয়ে এমন সময় আমার কবে আপনার মতের কথা মনে পড়ে গেছে। আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউত বারাক, মউতের স্বাদ প্রত্যেকটা মানুষকে চাখতে হবে। আমার নবী আপনার নবী দয়ার নবী এই সময় বললেন, খাদিজা তুমি কি চাও, তুমি আমাকে একটুখানি মনটা খুলে বলে দাও। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় কষ্ট হচ্ছে, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমাকে যখন কবরে শুইয়ে দেওয়া হবে, এমন সময় আপনার প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, তোমার রব কে, মা দীনুকা, তোমার দিন কি? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজা যদি না উত্তর দিতে পারি তার জন্য আমার বড় কষ্ট হয়। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, খাদিজা তুমি কি চাও বলো। আমার নবী আপনার নবী দয়ার নবীকে আম্মা জান মা খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার দরবারে আমি অন্য কিছু চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন। আমার ইন্তেকালের পরে, আমার ওফাতের পরে আমার যখন কাপড় আপনার গোসল দেওয়া হবে, আমাকে কাফনটা যখন পরানো হবে, কাফনের সঙ্গে আপনার মাথার পাগড়িটা যদি দেওয়া হয়, তাহলে আজকে আমার মনের মধ্যে একটা সান্ত্বনা থাকবে। আজকে কবরে শুইয়ে দেওয়ার পরে আপনার পাগড়িটা আমার কাফনের সঙ্গে থাকলে কবরের মাটি আমার সঙ্গে বেয়াদবি করতে পারবে না। যখন এই কথা বলেছেন, বলার সঙ্গে সঙ্গে আম্মা জান মা খাদিজা কুবরাকে আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, ইয়া খাদিজা খবরদার, তুমি টেনশন করো না, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আমি ওসিয়ত করে যাব, আমার মাথার পাগড়িটা তোমার কাফনের সঙ্গে দেওয়া হবে। ওই সময় আম্মা জান মা খাদিজা কাঁদতে কাঁদতে আমার রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করবেন, ক্ষমা করে দেবেন ইয়া রাসূলুল্লাহ। আমি খাদিজা দোয়া চাই আপনার কোলে যেন আমি আমি খাদিজা যেন দুনিয়া থেকে যেতে পারি। ওই সময় আম্মা জান মা খাদিজাতুল কুবরাকে আমার রাসূল বললেন, এ খাদিজা, তুমি আপনার মাথার পাগড়িটা চেয়েছো, খুব ভালো কথা, কিন্তু আজকে তুমি আগে যাবে কি আমি আগে যাবো এটা আমি বলতে পারবো না, আল্লাহ আলাম, আল্লাহ পাক সেটা বেশি জানে, ভালো জানে। সঙ্গে সঙ্গে আম্মা জান মা খাদিজাতুল কুবরা কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা, আমি আল্লাহ পাকের দরবার শরীফে দুটো হাত তুলে দোয়া চাই, আমার হায়াত কেটে আল্লাহ পাক আপনার হায়াতকে যেন দারাজ করে দেয়। আল্লাহর নবী আল্লাহর হাবিব বললেন, এ খাদিজা খবরদার, তুমি টেনশন করো না, চিন্তা করো না। আবার আম্মা জান মা খাদিজা চোখ দিয়ে আমার ঝরঝর করে পানি চলে আসে। আমার নবী আপনার নবী দয়ের নবী প্রশ্ন করলেন, খাদিজা আবার তোমার চোখ দিয়ে কেন পানি আসছে বলো? আম্মা জান মা খাদিজা তুল কুবরা কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার জানাজার নামাজটা পড়াবেন, আমার এটা মনের আশা। হুজুর জানাজাটা হলো মাইয়েতের জন্য দোয়া, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন। আজকে আপনার জানাজা যখন হয়ে যাবে আমার লাশটা নিয়ে গিয়ে কবরে শুইয়ে দেবে। এমন সময় আপনার সাহাবারা গিয়ে মাটিটা দিয়ে চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। কবরে যখন সওয়াল জবাব হবে ওই সময় যদি আমি খাদিজা আমার যদি সওয়াল জবাবে যদি কোনো অসুবিধা হয়, ওই জন্য ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি আমার কবরের বাম পাশে দাঁড়িয়ে থাকবেন। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, খাদিজা খবরদার চিন্তা করো না, টেনশন করো না, আমি রাসূলুল্লাহ আমাকে যদি আল্লাহ পাক হায়াত দেয় তোমার জানাজার নামাজটা আমি রাসূলুল্লাহ পড়িয়ে দেব, এবং তোমার জানাজার নামাজের পরে তুমি যেটা বলেছো বাম পাশে কবরের পাশে দাঁড়িয়ে থাকতে আমি দাঁড়িয়ে থাকবো। খবরদার তুমি কোনো চিন্তা করো না, টেনশন করো না। আম্মা জান মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নেয়, গোসল দেওয়া হয়ে যায়, জানাজা হয়ে যায়। এমন সময় আম্মা জানকে রওজার মধ্যে শুইয়ে দেওয়া হয়েছে। এমন সময় সাহাবারা গিয়ে মাটি দিয়ে দিয়েছেন, কেতাবে দেখা যায়। এমন সময় কিছুক্ষণ পরে এমন সময় সাহাবারা যখন চলে গেছে, আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় আম্মা জান মা খাদিজার করার রওজা পাকের এক জায়গায় একা দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই আমার নবী আপনার নবী দয়ার নবী তার সিনাটা দিয়ে আল্লাহ রাসূলের সিনাটা দিয়ে আম্মা জান মা খাদিজার কবরে চাপ দিয়েছে। এমন সময় আজ আপনার হালকা করে মাটিটা সরে যায়। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিটা সমান করে দিয়ে সাহাবাদের কাছে যখন গেছে, সাহাবারা আমার রাসূলকে সালাম দিয়ে বললেন, ইয়া ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বিয়াদবি ক্ষমা করবেন, আমাদের বিয়াদবি ক্ষমা মাফ করবেন। আজকে আম্মা জান মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নেয়, টানা জানাজার নামাজ পড়ে মাটিটা দিয়ে আমরা চলে আসলাম। হুজুর আপনি এত পরে আসলেন, কিন্তু আমরা দেখতে পেলাম আজকে আম্মা জান মা খাদিজার কবরে আজাবটা হচ্ছিল কি বলো? বলে বলে দিন আল্লাহ নবীকে জিজ্ঞাসা করে, আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, ফালা তাফআল ফালা তাফআল, কখনো নয় কখনো নয়। ওই কবরে মাটি আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে বলেছিল, আয় আমার আল্লাহ, আমার পরওয়ারদিগার বেনিয়াজ, আমার মধ্যে যাকে রাখা হবে দিন দুনিয়ার বাদশার স্ত্রীকে রাখা হবে, আমি কবরে মাঠে বিয়াদবি করতে পারবো না। আয় আমার আল্লাহ, একবার আম্মা জান মা খাদিজার ডান হাতের সঙ্গে একবার আমি মুআনেকা করতে চাই, একবার বাম হাতের সঙ্গে আমি একবার মুআনেকা করতে চাই। কবরে মাটি যখন দুদিক থেকে যখন সরে সরে কাছের দিকে আসছে, আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সময় তিনি তার বুকটা সিনাটা দিয়ে যখনই মাটিটা চাপ দেয়, ডান দিকে রওজা রওজার মাটি, বাম দিকে রওজার মাটিটা এতটা দূরে চলে গেছে, আল্লাহর নবী আর চামড়া চোখে দেখতে পায় না। আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? হ্যাঁ, আম্মাজান মা খাদিজাতুল কুবরা কত বড় আম্মাজান, তিনি ইসলাম মধ্যে সর্বপ্রথম মেয়েদের মধ্যে ঈমান এনেছেন। তিনি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, হুজুর আমার ভয় হচ্ছে কবরকে। আজকে উত্তর চব্বিশ পরগনা, এটা কোন থানা? বসিরহাট থানার ভাইয়েরা যারা এখানে বসে আছেন, বসিরহাট হন, উত্তরবঙ্গ থেকে আপনার অনেক মানুষ এসছেন, দক্ষিণবঙ্গ থেকে এসছেন, জেলা থেকে জেলা থেকে এসছেন, মাশাআল্লাহ, খুব ভালো কথা। কিন্তু বাপ, কবরে এত মানুষ যে আপনার এসে বসে আছেন, আচ্ছা কবরে যখন শোয়াবে তখন কি সারা জীবন কোনো লোকজন থাকবে আর? এটা আওয়াজে বলবেন, যেরকম এসেছেন নিজের আমল নিজের ইবাদত, আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক হয়ে এখান থেকে যান, আল্লাহ আপনাকে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নিজেরা তৈরি হন, আপনাকে ভাত মাখিয়ে দেওয়া হবে, সবজি দেওয়া হবে, গোশ দেওয়া হবে, মুরগি দেওয়া হবে, খাসি দেওয়া হবে, সব কিছু সামনে দেওয়া হবে, মুখে তুলবে কে? এই জোরে বলুন, মুখে তুলবে কে? নিজেকে তুলতে হবে তো নাকি? হ্যাঁ, আমরা সব দেখিয়ে দেবো। পীর মাশায়েখ বুজুর্গানে দিন আলেম ওলামারা আপনাকে প্রত্যেকটা জিনিস হাতের মধ্যে তুলে দেবে, পাত্রের মধ্যে দিয়ে দেবে, মুখের কাছে এরকম এনে দেবে, কিন্তু খেতে হবে আপনাকে নিজেকে। যদি মুখে তুলেও দেয়, তুলে দেওয়া হয়, আপনাকে কিন্তু চিবাতে হবে আপনাকে। তা আমল আপনি করবেন, আল্লাহ আপনাকে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আল্লাহর নবীর দরবারে কথা বলতে গিয়ে আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে কথা বলতে গিয়ে আম্মা জান মা খাদিজাকে আপনি আমি চিনতে পারি নাই। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান মা খাদিজাকে বড় ভালোবাসে। আম্মা জান মা খাদিজা আমার নবী আপনার নবী দয়ার নবীকে বড় ভালোবাসে। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তিনি আরাম করছেন, ঘুমাচ্ছেন। নিসফু শাবানের দিনে আল্লাহর নবী ঘুমাচ্ছে। আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ বললেন, এ নবী, আজকে রাত হলো নিসফু শাবান, শাবানের অর্ধেক রাত্রে আমার আমার প্রাণের রাসূল শুনে রেখে দাও, হাজার হাজার থেকে শুরু করে গাছপালা থেকে জীবজন্তু থেকে শুরু করে সবাই আমাকে সেজদা করে। এই নবী, তুমি আমাকে যদি সেজদা করো আর তোমার তুমি যদি আপনার তোমার আপনজনের কবরস্থানে গিয়ে যদি একটু দোয়া চাও, তাদের কবরের আযাবগুলোকে আমি আল্লাহ ক্ষমা করে দেব, আমি আল্লাহ মাফ করব। এই খাদিজা, এই রাসূল যখনই বলেছেন, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান মা আয়েশাকে কোনো কথা বলেননি। তিনি এমন সঙ্গে সঙ্গে উঠে আম্মা জান মা খাদিজাতুল কুবরার রওজা পাকে গিয়ে how how করে কাঁদছেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর আম্মা জান মা আয়েশার ঘুম ভেঙে গেছে, একবার ডান দিক বাম দিকে তাকাচ্ছে, আমার রাসূল কই, আমার নবী কই, আমার রসুল কই, আমার নবী কই? খুব চিন্তিত হয়ে গেছে, ডান দিক বাম তাকাতে। এমন সময় আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রওজা পাকের কাছে গিয়ে দেখছেন আল্লাহর নবী দুটো হাত তুলে দিয়ে অঝোর ঝরনের চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলছেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় এক আপনার চামড়া চোখে দেখে আসার পরে এমন সময় আম্মা জান মা আয়েশার শ্বাস প্রশ্বাসটা বড় জোরে জোরে চলছে। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসে হাজির হয়ে যায়। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি এসে আম্মা জান মা আয়েশাকে এমন সময় সালাম দিয়ে বলেছিল, এই আয়েশা, তোমার শ্বাস প্রশ্বাসটা এত জোরে জোরে কেন চলছে, তুমি আমাকে একটু বলে দাও। আম্মা জান মা আয়েশা কাঁদতে কাঁদতে আমার রাসূলকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আপনি আমার বেয়াদবি ক্ষমা করে দেবেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আপনি আমাকে আয়েশাতুল হুমরা বলে ডাকেন, আপনি আমাকে লাল টুকটুকে আয়েশা বলে ডাকেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আমাকে না জানিয়ে আপনি খাদিজার কবরস্থানে গিয়ে আপনি দুটো হাত তুলে দোয়া চাইছিলেন কেন বলুন? আমার নবী আপনার নবী দয়ার নেই বলেন, কাকা আয়েশা শুনে রেখে দাও, আজকে খাদিজার কবরস্থানে গিয়ে কেন দোয়া চেয়েছি তুমি শুনে রেখে দাও, অন্য কোনো কারণ নয়। আজকে আমার প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা, সে আমার জন্য যে কষ্ট মেহনত করেছে খবরদার সে কথা বলে আমি শেষ করতে পারবো না। এ খাদিজা, এই আয়েশা, খাদিজা সেই দিনের কথাগুলো মনে পড়ে যায়। আমার আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছে, নবী তুমি আজকে তোমার আপনজনের কবরস্থানে গিয়ে তুমি একটু দোয়া চাও। এমন সে আপনজন বলতে আমি খাদিজা রওজা পাকে গিয়ে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলেছি, সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়ার নবী যখন বলেছে, আম্মা জান মা আয়েশার চোখ দিয়ে পানি বার হয় আর কাঁদতে কাঁদতে আম্মা জান মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো আমাকে আয়েশাতুল হুমরা বলে ডাকেন, আমাকে লাল টুকটুকে আয়েশা বলে ডাকেন। আমার নবী আপনার নবী দয়ার নবী ওই সময় বললেন, আয়েশা শুনে রেখে দাও, গারে হেরার মধ্যে আমি রাসূলুল্লাহ যখন থাকতাম এমন সময় আমার জন্য রান্না করে খাদিজা যখন নিয়ে যায়, একদিন আম্মা জামা খাদিজাতুল কুবরা আমার কাছে গিয়ে এমন সময় ডুকরে ডুকরে কেঁদে উঠেছে। আমি খাদিজাকে বললাম, এ খাদিজা, তুমি কোনো কষ্ট করে রান্না করে আজকে উঠে এসেছো বলে তুমি আজকে কাঁদছো নাকি বলো? তোমার মনে কষ্ট দুঃখ ব্যথা পেয়েছো কি? তুমি আমাকে একটু বলে দাও। আম্মা জান মা খাদিজাতুল কুবরা ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বিয়াদবি মাফ করুন, ক্ষমা করবেন, অন্য কোনো কারণ নাই। হুজুর আপনি আমার বিয়াদবি ক্ষমা করুন, আপনার সোনার চেহারা দেখে আমার অন্তর, আপনার অন্তরটা ভরে গিয়ে চোখ দিয়ে পানি বার হয়ে যায়। আম্মা জান মা খাদিজাতুল কুবরা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাইয়ে দেয়। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, খাদিজা তুমি আমাকে এতটাই ভালোবাসো, তুমি এত কষ্ট করে এসে আমায় খাইয়ে দাও, আমি রাসূলুল্লাহ তোমাকেও একটু খাইয়ে দিই। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই যতগুলো মানুষ এখানে বসে আছেন, স্ত্রীকে একটু মিষ্টি খাইয়ে দেবেন, আর স্ত্রী যদি আপনাকে মিষ্টি খাইয়ে দেয়, আর আপনারা দুজনেই যদি আপনাকে বলে মুচকে হাসেন, আল্লাহ পাক আপনার আমার নাজাতের একটা ওসিলা বানিয়ে দেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যায় না? নিজেরা খবরদার, আল্লাহর ভয়, আল্লাহর ডর। আম্মাজান বড় আম্মাজান আল্লাহর ভয় রেখেছিলেন, আম্মাজান মায়েশা আমার আল্লাহর ভয় রেখেছিলেন। আমরাও আজকে সেই ভয়ের মানুষ, ভয় করি আল্লাহর কোরআনকে মাথায় রাখি তো নাকি গো? একটু আওয়াজ দিয়ে জোরে বলেন, এই কোরআনকে মাথায় রাখেন না? হ্যাঁ, এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে আপনি আমি কি ছুঁড়ে ফেলে দিই নাকি? নওজুবিল্লাহ। আমার রসুল পাকের জুবানের কথাগুলোকে আমরা মাথায় রাখি, শুনে রেখে দিই। যদি আজকে খাদিজাতুল কুবরা মাদ্রাসায় আসার পরে যদি আম্মা জানদের সুন্নাত, আমার রসুল পাকের সুন্নাত এবং আল্লাহর কোরআনকে যদি সত্যিকারে অরিজিনাল ভালোবাসতে পারি, এবং যারা এখানে বসে আছেন আপনাদের প্রত্যেককে বলবো, যদি কোরআন শরীফ যদি পড়তে না পারেন, কোরআনকে ভক্তি করেন, ভালোবাসেন, একশো বার ভালোবাসবেন, কিন্তু বাপ আপনারা আলিফ বা তা সা জিম হা খা বলে পড়তে শুরু করে দিন। বলে হুজুর কি হবে? বলে আমরা তো ছোটবেলায় আমাদের তো বাপ খুব কষ্টে মানুষ করেছে হুজুর, কোরআন পড়তে জানি না। এরকম আছে না বাপ? এই জোরে বলো, আছে না এরকম? এই আছে না? যারা এখানে কোরআন পড়তে জানেন না বসে আছেন, আগামী কাল থেকে আপনার উস্তাদের কাছে বসে হোক, আপনার নিজের আপনজনের কাছে বসে আলিফ বা তা সা জিম হা খা বলে পড়তে শুরু করে দেন। শুরু করুন, লজ্জা নয়।
আপনি বলেন আল্লাহ আমি কোরআন পড়তে জানি না, আমি কোরআনের শিক্ষা নিচ্ছি। একজন ব্যক্তি এরকম কোরআন পড়তে পড়তে এমন সময় আলিফ বা তা সা জিম হা খা এই কটা অক্ষর ছাড়া আর কোনো কিছু তার মনেই নেই, মাথাতে আসছে না। লোকটি মারা গেছে। কবরে শুয়ে দেওয়ার পরে বলছে মানকে নাকির এসে বলছে মান রব্বুকা, বলে আলিফ বা তা সা জিম হা খা। মা দিনুকা, বলে আলিফ বা তা সা জিম হা খা। বলে আরে কোথায় কারে কে রে দেবো? আমার আল্লাহ দরবার বলছে আল্লাহ আপনি যার কাছে পাঠিয়েছিলেন খালি বলছে আলিফ বা তা সা জিম হা খা। আমার আল্লাহ বলছে এই শোনো, ওই বান্দাটি কোরআন পড়া ভালো, এই চিন্তা ভাবনা করে এই কটা অক্ষর ছাড়া ও আর ব্রেনে আনতে পারেনি, যাও ওই কটা অক্ষর সে বারবার পড়ার জন্য, শিক্ষা নিয়ত করার জন্য আমি আল্লাহকে জান্নাতি বলে কবুল করে নিয়েছি। আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আজকে আপনার মেয়েগুলো হাদিসের আপনার কি বলে বুখারী শরীফ আপনার খতম করছে, মিশকাত শরীফ খতম করছে, আর আপনি অনেকে আছেন আপনি কোরআন পড়া জানেন না। বাপ, আপনার মেয়ে যদি শিক্ষা অর্জন করে আপনাকেও শিক্ষা অর্জন করতে হবে। আপনি কোরআন পড়বেন, কোরআনের ওসিলায় আল্লাহ পাক আপনাকে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর শুনে রেখে দিন, আমার মতো একটা পুরুষ মানুষ যদি শিক্ষা অর্জন করে, একজন শিক্ষা অর্জন করলো, আর একজন মহিলা সে যদি শিক্ষা অর্জন করে সে আরো দশ জনকে শিক্ষা দিল। কেন? একটা মা তার প্রথম সন্তানের শিক্ষক হলো, শিক্ষিকা হলো মা, হয়তো নাকি? আরে জোরে বলবেন, শিক্ষার কে আপনজন কে হয়? প্রথম যে যে শিক্ষা দেয় সে কে হয়? মা হয়তো। একজন মা তার পাঁচটা হোক, ছটা হোক, তিনটে হোক বাচ্চা যারা আছে তারা এমন সময় অন্তর থেকে আপনার কি বলে তারা পড়াচ্ছে, ওই মাকে আল্লাহ পাক জান্নাতি করবেন। আর আপনি আমি যদি সেই রাস্তা যদি ধরে চলতে পারি, আল্লাহ পাক আপনাদের করে আমাকে আমাদের প্রত্যেককেই আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? আর শুনে রেখে দিন, আপনাদের এই পাশে আরাম করছেন আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি, তাই তো নাকি? এই জোরে বলো। এই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আপনারা আমার কারো ক্ষতি করে গেছেন? জোরে বলবেন। একজনের জবান না বন্ধ থাকে উচ্চ আওয়াজে বলুন, আপনাকে বসে একটা আল্লামা হুজুর আপনারা আমার কারো ক্ষতি করে গেছে, উপকার করে গেছেন? আরে জোরে বলবেন। যদি উপকার যদি করে যায়, আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসের হাফেজ ছিলেন, আমি উত্তর চব্বিশ পরগনা বসিরহাট সাব ডিভিশনের ভাইদের যারা বসে আছেন, আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনার ছেলে যতই আপনার কি বলে জ্ঞান শিক্ষায় শিক্ষিত হোক, আপনার সন্তান যেন তিরিশটা হাদিস যেন তার মুখস্থ থাকে এবং তিরিশটা আপনার কোরআনের আয়াত সে যেন মুখস্থ যেন রাখতে পারে। যদি রাখতে পারেন, কাল কিয়ামতের দিনে হাসরের মহামাঠে আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ বলে, যাও বসিরহাট সাব ডিভিশনের মানুষ আল্লামা হিন্দকে ভালোবাসতেন, তিনি হাদিসের হাফেজ ছিলেন, তারা তার সোহবতে থেকে তারাও আজকে তিরিশটা হাদিসের মুখস্থ করে এসেছে, আল্লাহর কোরআনকে সে মুখস্থ করে এসেছে, কিছু কিছু আয়াতকে আপনার কোরআন তেলাওয়াত করে এসেছে। যাও ওদের ঘরে আমি আল্লাহ জান্নাতি বলে কবুল করে নেব। আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? খবরদার, আপনারা সেইভাবে চলাফেরা করুন, সেই ভ্রাতৃত্ব রাখুন, সেই মহাব্বত ঠিক রাখুন। কেন দুনিয়া থেকে চলে কিন্তু আমাকে আপনাকে আমাকে যেতে হবে। আর মনে মনে ভাববেন না যে দুনিয়া থেকে আপনার সারা জীবন থেকে যাব না, কিন্তু দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ আপনাকে আমাকে যেন নাজাতের ওসিলা এবং জান্নাতি বলে যেন আল্লাহ যেন কবুল করেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? তো যাই হোক, অনেক কথাবার্তা বললাম বাপ, আমি আর সংক্ষিপ্ত করছি, কেন এখানে আলেম ওলামা এবং কোরআনে হুফাজরা আছেন, তারা কোরআন তেলাওয়াত করবেন, আলেম ওলামারা আছেন, বিশেষ করে মুফতি সাহেব হুজুর আছেন, আমার আব্দুল মতিন সাহেব হুজুর আসবেন, পরস্পর বক্তারা আসবেন, ওয়াজ নসিহত করবেন, আপনারা প্রত্যেকে শ্রবণ করবেন। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে যেন সে শ্রবণ করে হেদায়েতের বাণী শুনে যেন আল্লাহ পাক কাল কিয়ামতে এবং আগামী বছরে এই জায়গায় বসে যখন থাকবেন, আমি চাইবো যতগুলো মানুষ বসে থাকবো আল্লাহ যেন আপনাকে আমাকে প্রত্যেককেই আল্লাহর কোরআন যেন পড়তে যেন শুরু করে দিয়েছি, এইটা যেন আমার আওয়াজ পাই। যদি আওয়াজ পাই তাহলে খাদিজাতুল কোবরা মাদ্রাসায় এসে আজকে আপনার আমার সার্থক হবে এবং আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? খবরদার, আমার কথায় কে কষ্ট পেলেন, ব্যথা পেয়েছেন? খবরদার। এবং মাদ্রাসার দিকে আপনার খেয়াল রাখবেন, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। আপনি বলেন হুজুর কি খেয়াল? মহিলাদের মাদ্রাসা এগারোশো ছেলে থাকে না? হ্যাঁ, বারোশো বারোশো ছেলে মেয়ে, মেয়েরা, মেয়ে তো বারোশো মেয়ে থাকে, তাদের খরচা আছে। খবরদার, আপনারা দান করেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু এই যে রাত্রে বসেছেন, পরবর্তী বক্তা যারা আসবেন যখন চাইবেন দিল খুলে মন খুলে আপনারা দেবেন, আল্লাহ পাক যেন আপনাকে আমাকে জান্নাতের জান্নাতের ওসিলা বানিয়ে দেয় এবং মাদ্রাসাকে আল্লাহ রসুলের ঘরে দেবেন, আল্লাহ পাক যেন আমাদের ঘরে কবুল করেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? আসুন, আমি দোয়া চা আপনাকে এবার শেষ করার পূর্বে আর একবার দাঁড়িয়ে একটুখানি আমার রসুলকে যদি সালাম জানাই আপনাদের কষ্ট হবে? হ্যাঁ, কারো অসুবিধা হবে? আসুন, আমার নবী আপনার নবী দয়ার নবী সোনার মদিনার জমিন আরাম করছেন, আমরা সকলে দাঁড়িয়ে আমার রসুলকে সালাম জানিয়ে দিই, ইয়া নবী।
খোলা আছে?